নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজা চিঁড়ের পোলাও। এই চিঁড়ের পোলাওটা কিন্তু টিফিনে বা ব্রেকফাস্টে তা দারুণ হয়। আপনারা বানিয়ে দেখতে পারেন এই পদ্ধতিতে, খেতে যেমন সুন্দর হয় আর বানানো তেমন কিন্তু সহজ। একেবারেই হবে ঝরঝরে, খুব সুন্দর। কারোর সাথে কিন্তু কাউজে চিড়ে গায়ে গায়ে লাগবে না, একেবারেই হবে ঝুরঝুরে। এই পদ্ধতিতে একবার হলো আপনারা বানিয়ে দেখতে পারেন এই ভিডিওটা দেখে, একদম কিন্তু চিঁড়ের পোলাও হবে ঝরঝরে। তো চলো রেসিপিটা শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এই জায়গায় সামান্য উপকরণ আছে, চিড়ে আছে, আছে পেঁয়াজ কুচি, তার সঙ্গে লঙ্কা কুচি, টমেটো আছে, নুন আছে, এইখানটায় আলু কুচি করা আছে, কিছু ড্রাই ফ্রুটস সেটা আছে, গাজর আছে, সাদা তেল, ঘি আর আছে চিনি। একেবারেই সামান্য উপকরণ দিয়ে তৈরি করব। তো ফার্স্টে কিন্তু চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেব, যাতে চিড়ের মধ্যে যে এক্সট্রা ধুলাবালি থাকে বা সেটা যেন না থাকে, মানে পরিষ্কার করে এটা কিন্তু ধুতে লাগবে খুব ভালো করে। আপনারা যে কোনো চিড়ে নিতে পারেন, তবে পাতলা চিড়েটা নেবেন না। পাতলা চিড়ে দিয়ে চিঁড়ের পোলাও কিন্তু ভালো হয় না। একটু শক্ত দেখে চিড়েটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই ভালো হবে। খুব ভালো করে ধুয়ে জলটাকে নিংড়ে ঠিক এইভাবে কিন্তু রাখবো। আপনারা চাইলে কিন্তু ছিদ্রযুক্ত পাত্রে এটা কিন্তু মিলিয়ে দিতে পারেন, যাতে কোনো এক্সট্রা জল না থাকে, চিড়েটা যাতে ঝরঝরে থাকে। তো চিড়েটা পরিষ্কার করে ধোয়ার পরে এক সাইডে রাখার পর প্যান বসিয়ে প্যানটার মধ্যে ভালো করে কিন্তু তেল গরম করে নেব। তেলের সাথে একটুখানি ঘিও দিয়ে নিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দেব কালো সর্ষে ফোড়নে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তার সাথে লঙ্কা কুচি। ঝালটা নিচে স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন, কম বেশি করতে পারেন। এইখানটা একটা কিন্তু কাঁচা লঙ্কা আছে আর দুইটা আছে শুকনো লঙ্কা। এটা দুই তিন মিনিট হলে পরে দিয়ে দেবো গাজর। গাজরটা যেহেতু এটা শক্ত তাই আগেই দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আলু, দিয়ে খুব ভালো করে এটা কিন্তু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে টস করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা দিয়েও কিন্তু খুব ভালো করে ঠিক এইভাবে টস করে নিলেই কিন্তু হবে। টস করে নেওয়ার পরেই দিয়ে দেবো জল, যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার জন্য একটুখানি অপেক্ষা করবো। এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আলু গাজর এগুলা তো ছোটো ছোটো টুকরা করাই আছে, তো সেই ক্ষেত্রে সেদ্ধটা তাড়াতাড়ি হবে। এই টাইমে দিয়ে দেবো টমেটো, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে সেদ্ধ করে ভালোভাবে নিয়ে নেব। এইখানে এমনিতেই খুব সুন্দর সেদ্ধ হবে, দেখতেই পাচ্ছেন জলটা যখন শুকিয়ে যাবে আর তখন কিন্তু সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। এই সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময়ও লাগে না, খুব সহজে হয়। আর ছোটো ছোটো টুকরা করা আছে, তাই বেশি একটা সময় লাগবে না। এই টাইমে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব সবজিটাকে। যতটুকু সম্ভব লাল লাল করে ভাজা, ঠিক ততটুকুই কিন্তু লাল লাল করে ঠিক এইভাবে ভাজবো। যখন খুব ভালো ভাজা হবে তাতে দিয়ে দেবো এইখানটায় যে কিশমিশ আছে, কাজু আছে আর আছে খেজুর, সেটা দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে অন্য কিছু ড্রাই ফ্রুটস সেটা অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দেবো এইখানটায় চিড়ে যে ভেজানো ছিল সেটা, মানে ভিজিয়ে যে পরিষ্কার করে ধোয়া চিড়ে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে, এই টাইমটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে লাগবে, যতটা সম্ভব ঠিক ততটাই। আর হালকা আছে এই টাইমে রান্নাটা করা লাগবে, হাই আঁচে করতে যাবেন না, নইলে কিন্তু পোড়া লাগবে, খেতে ভালো লাগবে না। একদম লো আছে, এটা খুব ভালো করে চিড়েটার সঙ্গে সবজিটাকে মিশিয়ে নিতে লাগবে। যত ভালো মেশানো হবে তত হবে ঝরঝরে খুব সুন্দর। এই টাইমে কিন্তু খুন্তি দিয়ে অবশ্যই ভালোভাবে যতটুকু গেলা থাকবে ততটুকু সুন্দরভাবে খুন্তি দিয়ে ভাঙা লাগবে, ঠিক এইভাবে। এরপর এইখানটায় কিন্তু স্বাদের জন্য চিনি, যাতে এই পোলাও তো এটা মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, দুই চামচের মতো হবে। যেহেতু এটা চিকন দানা, মোটা দানা হলে এক চামচেই এনাফ। খুব ভালো করে চিনিটাকে কিন্তু মিশিয়ে নিলাম। মেশানোর পরেই কিন্তু লাস্টে নামানোর আগে একটু দরাজাতে ঘি, মানে বেশ অনেকটাই ঘি, ঘিটাই হচ্ছে মেন। তো অনেকটা ঘি দিলে কিন্তু পোলাওর টেস্টটা বাড়বে। আর নামানোর আগে আগে অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো থাকবে। আর আগে দিলে একটু ফ্লেভারটা কম হবে। তো নামানোর আগে আগে দিয়ে দুই তিন মিনিটের মতো ভালো করে এটা মিশিয়ে নিলেই কিন্তু একেবারেই রেডি। আমার কিন্তু এই পোলাও একেবারেই রেডি। আপনারা দেখুন কত সহজে এই পোলাও রেডি হয় আর খেতেও হয় অসম্ভব টেস্টি। আপনারা এই পদ্ধতিতে একবার হলো বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। একদম হবে ঝরঝরে, টিফিনে কিন্তু এটা দারুণ যাবে। তো আপনারা একবার হলো বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে এই ঝরঝরে পোলাওটা। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।